ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া দেশগুলোর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস।
بعد انتهاء الحرب وخلال عام.
জাতিসংঘের সাধারণ পরিষদের চলতি অধিবেশনে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি একথা জানান। সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, আমেরিকা মাহমুদ আব্বাসের ভিসা না দেওয়ায় তিনি ভিডিও বার্তার মাধ্যমে সম্মেলনে বক্তব্য রাখেন।
وفي سياق خلال ثلاثة لضمان الانتقال من السلطة إلى الدولة.
মাহমুদ আব্বাস বলেন, যেসব দেশ এখনও ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি তাদের প্রতি আমাদের আহ্বান, তারা যেন অন্যদের মতো একই পদক্ষেপ নেয়।
كما نؤكد التزامنا
ফিলিস্তিনি কর্তৃপক্ষ জাতিসংঘে পূর্ণাঙ্গ সদস্য পদের জন্য সমর্থন চাইছে বলেও জানান তিনি।
بعد انتهاء الحرب وخلال عام.
ফিলিস্তিন প্রশ্নে আন্তর্জাতিক অঙ্গনে ক্রমেই একঘরা হয়ে পড়া আমেরিকা ও ইসরায়েল এই ইউএনজিএ সম্মেলন বর্জন করেছে। জাতিসংঘ ইসরায়েলি দূত ড্যানি Danon একে circus হিসেবে আখ্যা দিয়েছেন।
Israel. You spoke about the hostages. Today you're moving on. You're trying to leave the hostages behind.
জাতিসংঘের সদস্য দেশগুলোর বিশাল একটি অংশ এখন ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলেও পূর্ণাঙ্গ সদস্য হতে নিরাপত্তা পরিষদের সমর্থন প্রয়োজন। কিন্তু পরিষদের স্থায়ী সদস্য আমেরিকা বারবার ভেটো দিয়ে ফিলিস্তিনকে পূর্ণাঙ্গ সদস্য পদ পাওয়া থেকে বিরত রাখছে। এদিকে সম্মেলনে বক্তব্য দেন জাতিসংঘের মহাসচিব Antonio Guterres.
I also want to acknowledge the Palestinian delegation and once again note my disappointment that they were denied disappointment that they were denied the opportunity to be fully represented.
তিনি আবারও দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের প্রতি নিজের সমর্থন ব্যক্ত করেন। বহু বছরের ব্যর্থ আলোচনা আর চলমান সহিংসতার মধ্যে শান্তির পথ হিসেবে এটি একমাত্র কার্যকর বলে মন্তব্য করেন তিনি।
What is the alternative?
Guterres বলেন, ফিলিস্তিনিদের রাষ্ট্র প্রতিষ্ঠা কোনো পুরস্কার নয়, এটি তাদের অধিকার।
A one-state scenario where Palestinians are denied basic rights, expelled from their homes and their land, forced to live under perpetual occupation, discrimination, and subjugation.
এ সময় ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি হামাসের জন্য পুরস্কার স্বরূপ। আমেরিকা ও ইসরায়েলের এমন দাবি প্রত্যাখ্যান করেন জাতিসংঘের মহাসচিব।